কে কেমন আছো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। তো আজকে আমি এসেছি সাতক্ষীরা জেলার অন্তর্গত ঝাউডাঙ্গা ইউনিয়ন। এখানে ঘোষপাড়া নামক একটি জায়গা আছে, যেখানে আমার শিক্ষার্থী প্লাস আমার মামুনি মানহা মিসবাহ তারা, আমার ছাত্রী, আমার কাছে গান করে, গান শেখে। ছোট মানুষ, অনেক সময় ভুল ত্রুটি হতেই পারে, সে এখন শিখছে, শিক্ষানবিশকাল। আপনারা অবশ্যই দারামণির জন্য দোয়া করবেন। তো দারামণি এবং আমি এখন একটি গান আমরা শিখছি, যে গানটি দারামণি শিখছে পহেলা বৈশাখের জন্য আমরা প্রস্তুত করছি, সেই প্রস্তুতকালীন অংশটুকুই আমি আপনাদের কাছে শেয়ার করছি। এটা কিন্তু রেকর্ড নয় বন্ধুরা, জাস্ট আমরা এখনও কম্পোজ করছি, সেই কম্পোজকালীন সময়টাই কিন্তু আপনাদের কাছে আমরা শেয়ার করব। আমাদের ভুল ত্রুটিগুলো এর ভিতরে থাকবেই, আমরা সংশোধন করব, কথা বলবো, এর ভিতর দিয়েই কিন্তু এই রেকর্ডটা অটো চলে যাবে, যেটা কমপ্লিটলি ন্যাচারাল, যেখানে কোনো এডিট করা হবে না, কিছুই হবে না। আমাদের ভুল ত্রুটিগুলো সংশোধন করার জন্য আমরা রিহার্সাল করছি, সেই রিহার্সালটাই কিন্তু আপনাদেরকে আমরা পাবলিশ করছি, আপলোড করছি। বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই দারামণি গানটাকে সাধুবাদ জানাবে এবং দারামণির জন্য দোয়া করবে। তো আসো বন্ধুরা, তাহলে আমরা শুনি। হ্যাঁ দারামণি, তাহলে আমরা কোন গানটি যেন এখন কম্পোজ করবো? বৈশাখী গান। বন্ধুরা, বাংলাদেশের আপামর জনসাধারণের হৃদয়ের গান, পহেলা বৈশাখের সেই বিখ্যাত গান, যে গানটি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, রবীন্দ্রসঙ্গীত নামে পরিচিত। তো পহেলা বৈশাখ উপলক্ষে এই গানটি সারা পৃথিবীতে আজন্মকাল ধরে আমরা রেকর্ডটা শুনে আসছি। আসলে আমরা সেই গানটি একটু শোনার চেষ্টা করি। ওকে, হ্যাঁ শুরু করো। এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো, তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সরে দাও উড়ায়ে, তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সরে দাও উড়ায়ে, বছরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, এসো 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 হে বৈশাখ, এসো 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 হে বৈশাখ, এসো এসো, যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, যাক অশ্রু বাষ্প সুদূরে মিলাক, যাক যাক, এসো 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 হে বৈশাখ, এসো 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 হে বৈশাখ, এসো এসো। মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা। মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা। রসের আবেশ রাশি শুষ্ক করি দাও আসি, রসের আবেশ রাশি শুষ্ক করি দাও আসি। আনো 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 তব প্রলয়ের শাখ, আনো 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 তব প্রলয়ের শাখ। মায়ার কুঝটি জাল যাক দূরে, যাক যাক যাক, এসো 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 হে বৈশাখ, এসো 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 হে বৈশাখ, এসো এসো। তাপস নিঃশ্বাস বায়ে মুমুর্ষরে দাও উড়ায়ে, তাপস নিঃশ্বাস বায়ে মুমুর্ষরে দাও উড়ায়ে। বছরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, এসো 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 হে বৈশাখ, এসো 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 হে বৈশাখ, এসো এসো।